আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাহিরে যে যেখানে বসে আমাদের আজকের এই আলোচনাটি উপভোগ করছেন সবাইকেই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা, আমরা চেষ্টা করছি প্রতিনিয়ত ইসলামী আইন নিয়ে, বিশেষ করে কোরআনে যে সকল আইন কানুন রয়েছে সেইগুলো নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করার। আজকে আমরা আলোচনা করব একজন মুসলিম যদি একজন অমুসলিমকে হত্যা করে তাহলে তার বিচারটা কেমন হতে পারে। তো এই বিষয়ে আমরা আলোচনা করব। আমি সাথে আছি হাফিজুর রহমান আবিদ এবং আমাদের সাথে সহ আলোচক হিসেবে আছেন আব্দুল্লাহ আল-মাহমুদ সিদ্দিকী স্যার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তো স্যার, আমরা আজকে আলোচনা করছি একজন মুসলিম যদি অমুসলিমকে হত্যা করে তাহলে তার বিচার ফায়সালাটা কোরআনের আইন অনুযায়ী কেমন হতে পারে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সম্মানিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গত দিন আমরা আলোচনা করেছিলাম যে একজন লোক আরেকজন লোককে যদি হত্যা করে সেক্ষেত্রে তার বিধিবিধান কি।
জি।
সেখানে আমরা সূরা বাকারা থেকে পড়েছিলাম একশো আটাত্তর নম্বর আয়াতে। সেখানে বলা হয়েছিল যে কুতিবা আলাইকুমুল কিসাস, তোমাদের জন্য হত্যার বিধান দেওয়া হয়েছে, এটা ফরজ করা হয়েছে আর কি।
জি,
ফিল কাতলা আল হুররু বিল হুররি আল আবদু বিল আবদি আল উনসা বিল উনসা।
বিল উনসা।
এখানে বলা হয়েছে যে একটা স্বাধীনের পরিবর্তে, স্বাধীন ব্যক্তির পরিবর্তে একজন স্বাধীন ব্যক্তিকে, একজন নারীর পরিবর্তে একজন নারীকে এবং একজন দাসের পরিবর্তে আরেকজন দাসকে।
জি, দাসকে
এখানে কোনো পার্থক্য করা হয়নি, অর্থাৎ যে যাকে হত্যা করবে তাকেও সেভাবে হত্যা করা হবে।
হবে
এখানে কোনো রেসিজম, এখানে কোনো শ্রেণী, গোত্র ইত্যাদির কোনো ভেদাভেদ করা হয়নি। এবং আমাদের এই কথা বলেছিলাম যে কেউ যদি তাকে ক্ষমা করে দেয়, ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন, তো তাকে যদি ক্ষমা করে দেয় তাহলে সে ক্ষমা করে দিতে পারে। সেক্ষেত্রে তার নিকটাত্মীয়রা
জি
তার পক্ষ হয়ে, নিহত ব্যক্তির পক্ষ হয়ে হত্যাকারীকে ক্ষমা করতে পারে।
পারে।
কিন্তু আমরা দেখেছি যে দুনিয়াবি বিধানে রাষ্ট্রপতি আমাদের ক্ষমা করে, যার কোনো স্বার্থই নাই এখানে, যার কোনো ব্যাপারই নাই এখানে।
জি,
কিন্তু ইসলাম এই বিধিবিধানটা অনেক সুন্দর, যেটা বলেছে যে তার আত্মীয় স্বজন অর্থের বিনিময়ে তাকে ক্ষমা করতে পারে।
পারে।
যেন যে নিহত হয়েছে তাকে তো আর ফিরিয়ে আনতে পারবে না।
জি
তো আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব সেটি হলো যে আমরা আমাদের মধ্যে একটা ধারণা প্রচলিত আছে। সেই ধারণাটা হলো যে একজন মুসলিম যদি একজন নন মুসলিমকে হত্যা করে তার বিধিবিধান কি।
জি কি?
আমরা নানান কথা কিন্তু বাজারে প্রচলিত আছে।
যেমন স্যার?
যেমন আমার অনেকেই বলে যে মুসলমান যদি কোনো কাফেরকে হত্যা করে তাহলে এর বিনিময়ে মুসলমানকে হত্যা করা যাবে না, তাকে রক্তমূল্য দিয়ে
হুম, আচ্ছা, মানে পার পেয়ে যাবে,
মানে পার পেয়ে যাবে, তার মানে তাকে হত্যা করা হবে না।
জি
সেক্ষেত্রে কিন্তু এখানে এই এই ধরনের ডিসক্রিমিনেশন কিন্তু কোরআনের কোথাও আমরা পাচ্ছি না।
পাই নাই।
যতগুলো আয়াত এই হত্যাকাণ্ড নিয়ে আছে সেখানে কোনো রেসিজম নাই, কোনো ধর্ম ধর্মীয় পার্থক্য নাই, সবার জন্য সেম রুল, একই রুল, রুলিংটা সবার জন্য একই।
জি
কিন্তু আমরা কি করে এটাকে আমরা পৃথক করে নিলাম যে একজন মুসলিম একজন নন মুসলিমকে হত্যা করলে তার বিনিময়ে কি তাকে হত্যা করা হবে না, তার বিনিময়ে তাকে। তো আমরা এই বিষয়টি আজকে আলোচনা করব, দেখা যাক কি বলছে।
আলোচনা করব।
তো এখানে আমাদের সূরা আল মাইদায় বত্রিশ নম্বর আয়াতে কিন্তু বলছে যেটা, সেটা হলো যে কোনো একজন ব্যক্তি যে কাউকে হত্যা করলো সে যেন গোটা
মানব জাতিকে জি
মানব জাতিকেই হত্যা করলো। মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকাআন্নামা কাতালান নাস জামিয়ান, সারা দুনিয়ার সকল মানুষকেই সে।
হত্যা করলো।
আর মান আহিয়া হা, যে তাকে বাঁচাবে, ফাকাআন্নামা আহিয়া আন-নাসা জামিয়ান, যদি কাউকে কেউ বাঁচায়, মৃত্যু থেকে তাকে মানে রক্ষা করে, তাহলে সে যেন সারা দুনিয়ার সকল মানুষকেই বাঁচিয়ে ফেলবে।
ফাকাআন্নামা আহিয়ান
কত বড় একটা রিওয়ার্ড, কল্পনা করা যায় যে হত্যা করলো তার অপরাধটা কত বড় হলো।
জি
এই এই ঘটনাটা কিন্তু আসছে হাবিল কাবিলকে হত্যা করার ঘটনার প্রেক্ষিতে, যে একজন আরেকজনকে হত্যা করেছিল।
সেটাই। আচ্ছা, হত্যা করা
আমরা যেটা বলবো সেটা হলো যে মানে এখানে মান কাতালা নাফসা, যে একজন ব্যক্তিকে, এই একজন ব্যক্তির মধ্যে কি মুসলিম নন মুসলিম কি ডিফারেন্সিয়েট করা আছে?
নাই।
নাই। তাহলে আমরা কেন এই ডিফারেন্সিয়েটটা করছি? আসলে বিধিবিধান সকলের জন্য সমান। ইসলাম মানে সকলের জন্য ইকুয়াল মানে জাজমেন্ট দিয়েছে, মানে ইকুয়াল, ইকুইটির সাথে।
জি
তো এই জিনিসগুলি আমাদের বুঝতে হবে। যদি আমরা বলি যে নন মুসলিমকে হত্যা করলে তার বিধিবিধান একরকম, মুসলিম মুসলিমকে হত্যা করলে তার বিধিবিধান একরকম, নন মুসলিম মুসলিমকে হত্যা করলে তার বিধিবিধান একরকম, এরকম যদি থাকে তাহলে তো এটা সঠিক হলো না, হলো কি পার্শিয়াল হয়ে গেল, এই জিনিসটাতে ডিসক্রিমিনেশন থাকলো।
মানে অনেকটা পার্শিয়াল হয়ে যাবে। জি
তা এইগুলি এইগুলি যখন আমরা সমাজে প্রচলন করতে যাই, বলতে যাই, তখন কিন্তু ওই সমাজে কমিউনিটিতে ভুল মেসেজ চলে যায়।
জি জি
আর মেসেজটা যে ভুল যাচ্ছে, আমি বিচার বিশ্লেষণ না করেই মানে মানে ডেলিভারেট করে দিলাম, আমি মেসেজটাকে ছড়িয়ে দিলাম, তাতে করে আমাদের মানে মুসলিমদের মানে দুর্নাম হয়, আলেম ওলামাদের দুর্নাম হয়, যাতে করে এখান থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের সঠিক মেসেজটা আমাদের বলতে হবে।
জি। জি।
তো এখানে আমরা প্রথমে ধরে নিই কোরআন বলছে যে এক ব্যক্তি কোনো ব্যক্তি অন্য ব্যক্তিকে হত্যা করবে, তার বিধিবিধান বলা আছে।
জি। জি।
এখানে কোনো ধর্ম বিদ্বেষ বা ধর্ম ধর্মীয় বিধিবিধান, ধর্মীয় পার্থক্যের কারণে আলাদা আইন, এরকম কোনো কিছু নাই।
এখানে নাই।
এটাই আমাদের উত্তর।
জি।
এখানে সোজা বলছে এই ভাষটা, যে আয়াতটা বলছে যে applies to Muslim and non Muslim alike, একই রকম, একই বিধান।
জি।
তো এখন কথা হচ্ছে killing a non Muslim under protection. একটা কথা আছে যে প্রোটেকশন কিভাবে এটা, যেমন আমাদের মুসলিমদের সাথে নন মুসলিমদের যে সম্পর্ক থাকে কিভাবে থাকে তারা, একটা হলো মুসলিম দেশে নন মুসলিমরা বসবাস করে,
জি। হুম। জি।
আরেকটা থাকে যে মুসলিম দেশের সাথে নন মুসলিম দেশের ট্রিটি থাকে, চুক্তি থাকে,
জি।
তাই না?
থাকে।
আরেকটা থাকে যে নন মুসলিমরা মুসলিম দেশে মানে বসবাস অস্থায়ীভাবে বসবাস করে, চাকরি করে, ভিসা নিয়ে এখানে থাকে।
সে বসবাস করে,
এই তিন ধরনেরই মানে নন মুসলিমদের সাথে মুসলমানদের সম্পর্ক তৈরি হয়।
একটা সম্পর্ক। জি।
এই তিন ধরনের সম্পর্কের ক্ষেত্রেই কি মানে বিধিবিধান আছে সেগুলো আমরা একটু দেখবো এখানে। তো এখানে আরেকটা জিনিস আছে যে মানে যুদ্ধক্ষেত্রে কি হবে।
আ
এখন এরকম হতে পারে যে যুদ্ধ চলছে, যুদ্ধ চলছে, যুদ্ধ চলার সময় যদি কোনো মুসলিম কোনো নন মুসলিমকে হত্যা করে, তাহলে তো এই তার বিনিময়ে তো মুসলিমকে আর হত্যা করা হবে না, কারণ যুদ্ধক্ষেত্রে তো সমস্ত দেশের আইন কানুন অনুযায়ী শত্রুকে ঘাত মানে হত্যা করা এটাই ফরজ।
জি। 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 মানে যুদ্ধ জিনিসটাই তো ওইটা।
যদি কোনো জিনিসটাই তো এটা, এটা মুসলিমদের ক্ষেত্রেও যেমন ফরজ হত্যা করা, অমুসলিমদের ক্ষেত্রেও তারাও হত্যা করবে।
জি। জি।
যে কোনো দেশ আরেকটা দেশকে আক্রমণ করলে এটা প্রতিপক্ষকে হত্যা করা জায়েজ।
জি।
এটাই তো এখন পর্যন্ত সারা পৃথিবীর সমস্ত রুল একই, ঠিক কিনা?
জি।
তাহলে মুসলিম যুদ্ধ শুরু, যুদ্ধ অবস্থায় যদি থাকে সেক্ষেত্রে নন মুসলিমকে হত্যা করলে তার বিনিময়ে তো মুসলিমকে আর হত্যা করা যাবে না, তাই না?
যাবে না। জি।
তো ব্যাটেল ফিল্ডের বাইরে কিন্তু ব্যাটেল ফিল্ডের বাইরে এই বিধান মুসলিম নন মুসলিম সকলের জন্য সমান,
আচ্ছা।
কিন্তু ব্যাটেল ফিল্ডে এটার বিধান আলাদা।
জি। ওটা, ওটা তো মানে এ-, এ-, সেই এই হিসাবে আসছে না।
হ্যাঁ সেটাই।
জি।
আর যদি কোনো if a Muslim kills a non Muslim, যদি একজন নন মুসলিমকে সে যদি হত্যা করে তাহলে এটা মার্ডার হিসাবেই গণ্য হবে, এটা মার্ডার হিসাবেই গণ্য হবে।
গণ্য হবে। অর্থাৎ তখন ওই যে রক্তের বদলে ফরজ হয়ে যাবে।
এটা কিসাস ফরজ, কেসাস এক্সিকিউশন করা এটা ফরজ হয়ে যাবে, এবং অথবা ব্লাড মানি পরিশোধ করে তাকে এখান থেকে বের হয়ে আসতে হবে।
জি। জি। জি।
এই এটাই হলো আসলে ইসলামিক ল। এখানে আরেক ধরনের বিধিবিধান আছে, সেটা হলো যে আমাদের সূরা আল মাইদার তেত্রিশ নম্বর আয়াতে এখানে বলা হচ্ছে যে যদি কেউ আল্লাহ তাআলাকে গালি দেয়,
আচ্ছা। হুম।
who curses God and create anarchy in the land, আল্লাহ তাআলা আল্লাহ তাআলাকে গালি দেওয়া না, আল্লাহ আল্লাহর বিরুদ্ধে যদি যুদ্ধ ঘোষণা করে, মানে রেজ ওয়ার এগেনস্ট আল্লাহ, আল্লাহ তাআলার বিরুদ্ধে সে যুদ্ধ ঘোষণা করেছে এবং create anarchy in the land, জমিনে ফাসাদ সৃষ্টি করছে।
জি। আচ্ছা। জমিনে ফাসাদ সৃষ্টি করে।
এই যে ইন্নামা জাজা আল্লাযিনা ইউহাররিবুনা আল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদা, যে জমিনে, তাহলে এখানে কোঅর্ডিনেশন কয়টা? দুইটা।
দুইটা।
একটা হলো আল্লাহকে গালি দিতে হবে, আল্লাহকে আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে, আল্লাহর বিরুদ্ধে জিহাদের ঘোষণা থাকবে, আর এর ফলে জমিনে বিশৃঙ্খলা দেখা দেবে, রক্তপাত হবে।
গালি দিবে। জি। রক্তপাতও হবে।
এই ক্ষেত্রে একটা বিধান দেওয়া আছে কোরআনে।
জি।
এই কোরআনের বিধিবিধানটা হলো যে কোরআন সরাসরি বলছে কিল দেম, তাদেরকে হত্যা করো।
জি।
এ একটা হত্যাকাণ্ড আছে।
জি।
অর ক্রুসিফাই দেম, তাদেরকে শুলে চড়াও।
জি।
Or cut off their hands and feet from opposite side, বিপরীত দিক থেকে হাত এবং পা কেটে দাও, তারা যেন নড়াচড়া করতে না পারে, বাড়িতে যেন <clears throat> বন্দী হয়ে থাকে, কোনো কথা বলার সুযোগ না পায়।
হাত না পারে, না পায়,
Or exile them from the land,
বিতাড়িত করা,
মানে যেভাবে সে ঘুরে বেড়াচ্ছিল জমিনে সেভাবে তাকে ঘুরতে দেওয়া যাবে না, তাকে হয় বন্দি করো, জেল দাও, অথবা দেশ থেকে তাড়িয়ে দাও।
তাড়িয়ে দাও।
যেমন এটা, এই বিধানটা কেন দিয়েছে? এই বিধানটা কিন্তু কোরআনে এত সহনশীল একটা বিধান দিয়েছে, কিন্তু বাইবেলের এই বিধানটা কিন্তু আলাদা আছে।
সেখানে কি আছে?
বাইবেলের বিধান আছে যেটা who curses God kill them all, তাদের সকলকে হত্যা করো, যে আল্লাহকে গালি দিবে তাকে হত্যা করো।
আচ্ছা। জি, মানে ওই আরেকটা শর্ত নাই।
তাহলে কত কত মানে কত কঠিন এবং কঠোর আইন বাইবেলে আছে।
জি।
সেই বাইবেলের লোকরা তারা যে প্রচার করে, এটাকে তারা তো প্রচার করে না।
জি।
সরাসরি বিধান হলো আল্লাহকে গালি দিলে তাকে হত্যা করো। তাহলে আল্লাহকে এখন খ্রিস্টান কান্ট্রিগুলাতে, ইহুদি কান্ট্রিগুলাতে তারা তো অহরহ আল্লাহকে, তাদের গডকে তারা গালি দেয়, গালি দেয় না, গডের বিরুদ্ধে কথা বলে।
গালি দেয়। জি।
কিছু শ্রেণী তৈরি হয়েছে যারা ধর্ম ধর্মদ্রোহী শ্রেণী তৈরি, নাস্তিক, তারা তো গালি দিয়েই যাচ্ছে।
বিশেষ করে হ্যাঁ, মানে নাস্তিক যারা।
তো বাইবেলের আইন অনুযায়ী বিচার করতে গেলে কি ওই ওই দেশটা কি চলবে? চলবে না। কোরআন এমন একটা বিধিবিধান তৈরি করে দিয়েছে যেটা কিয়ামতকে সামনে রেখে, কিয়ামত পর্যন্ত সময়টাকে সামনে রেখেই কোরআনের বিধিবিধান জারি করা হয়েছে।
জি।
কারণ আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত সমস্ত কিছুই তার নলেজের মধ্যে আছে। এই নলেজ দিয়ে যে আইন তৈরি করা হয় সে শাশ্বত আইন, কখনোই পরিবর্তন পরিবর্তনের দরকার লাগবে না।
জি। নেই।
সেজন্য কোরআনে যে বিধান দিচ্ছে অর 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 অর,
মানে যেকোনো একটা অন্তত করলেই এই বিধানটা।
একটা তসলিমা নাসরিন আমাদের আল্লাহকে, আল্লাহর বিরুদ্ধে সে জেহাদ করেছিল এবং এর ফলে গোটা বাংলাদেশে একটা ফাসাদ সৃষ্টি হয়েছিল।
জি। জি।
এই ফাসাদের কারণে দাঙ্গা বেঁধে যেতে পারত, আর এই দাঙ্গা বেঁধে গেলে অবশ্যই অনেক লোক হত্যাকাণ্ডের শিকার।
হতো।
সেজন্য বলছে আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, আবার আরেক জায়গায় বলেছে আল ফিতনাতু আকবারু মিনাল কতল।
হতো। জি।
এটা কেন বলেছে? বলেছে এই কারণে যে হত্যা আমি একজনকে করলে একজনকেই করলাম, কিন্তু এই ফিতনার মাধ্যম দিয়ে যে দাঙ্গা বাঁধে সেই দাঙ্গার ফলে বহু লোক হত্যাকাণ্ডের শিকার।
জি।
শেখ হাসিনা আমাদের বলেছিল যেটা চাকরি কাকে দেব, তাই না?
<chuckles> জি।
এই কথা বলার কারণে গোটা দেশে চোদ্দশো লোক হত্যাকাণ্ডের শিকার হয়েছে।
জি।
একটা ফাসাদ, একটা বিশৃঙ্খল কথা গোটা দেশের, তার তো রাজ্য গেল গেলই, তার সাথে কিন্তু এতগুলা লোকের প্রাণ গেল, আবার হাজার হাজার লোকের অঙ্গ গেল।
প্রাণ গেল। জি।
তাহলে এই যে ফিতনা, এই যে বিশৃঙ্খলা, এই বিশৃঙ্খলাটা কোরআনে যেটা বলছে যে এই বিশৃঙ্খলার থেকে হত্যা করা কাউকে উত্তম,
জি।
ঠিক না? এখন যে জিনিসটা হলো যে আমাদের যে জিনিসটা বোঝা গেল যে এখানে ইসলামী বিধিবিধানে যে ল আছে এই লটা সামঞ্জস্যশীল এবং এটা গ্রহণযোগ্য।
জি।
আর অন্য কোনো ল এই যে চারটা অর দিয়ে করা হয়েছে, এর থেকে ভালো কোনো আইন কি কোনো দেশে তৈরি করতে পেরেছে যে এই লোকগুলার জন্য কি বিধিবিধান হতে পারে?
পারেনি।
নাই।
নেই।
তো যাই হোক, আমরা একটু সামনে যাই। সেটা হলো যে আমাদের এই যে এই যে রুলিংটা, এখানে রুলিংটা যেটা বলছে সেটা হলো যে আমরা একটা সামারি বলতে পারি, সেটা হলো এই আইনটা মানে কোন মাযহাব, আমরা তো মাযহাব মানি অনেক সময়, মানে মাযহাব, কিন্তু মাযহাবের সাথে সাথে কিন্তু বর্তমানে একটা মডার্ন ল কিন্তু চলে আসছে ইসলাম, ইসলামকে বিচার বিশ্লেষণ করে এটাকে আমার মাথায় রাখতে হবে।
মানে এই এই আইনটা কোথায় কোথায় আছে? জি। জি।
কিন্তু আমি এক হাজার দেড় হাজার বছর আগে, এক হাজার বছর বারোশো তেরোশো বছর আগে মাযহাব নিয়ে যদি খালি পড়ে থাকি তাহলে তো ওনারা তো ব্যাখ্যা করেছেন আসলে সময়ের সাপেক্ষে ব্যাখ্যা করেছেন, কিন্তু সময় তো অনেক পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয়েছে।
জি।
আমাদের তো এখন মডার্ন ল, এই যে ইজতিহাদ, যে এইগুলা আমাদের তো দরকার আছে, আছে না?
জি স্যার।
তো এখানে হানাফি মাযহাবে বলছে যে ইকুয়াল টু মুসলিম, অর্থাৎ কেউ একজন মুসলিম যদি নন মুসলিমকে হত্যা করে তাহলে মুসলিমকে হত্যা করলে যে শাস্তি তাকে সেই শাস্তি। তাহলে হানাফি মাযহাব পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় মাযহাব হলো হানাফি মাযহাব, এবং ইমাম আবু হানিফা মানে মাযহাবিদের মাযহাব প্রণেতাদের মধ্যে তিনি সর্বসেরা।
হ্যাঁ, আচ্ছা। জি।
তিনি বলছেন যে ইকুয়াল টু মুসলিম, অর্থাৎ মুসলিমকে হত্যা করলে যা হতো নন মুসলিমকে হত্যা করলে তাই।
মানে নন মুসলিমকেও তাই
মালিকি মাযহাবে বলছে এক্সিকিউশন, কিসাস, হত্যা করতে হবে। তাহলে হানাফি মাযহাব যা বলছে মালিকি মাযহাব একই কথা বলছে।
একই কথাই বলছে।
শাফি মাযহাবে একটু আলাদা আছে।
সেটা কেমন?
শাফি মাযহাবে আছে ওই যে যেটা বলছে যে হত্যা করা হবে না, তাকে ব্লাড মানি দিতে হবে,
আচ্ছা, মানে রক্তর, জি, রক্তমূল্য,
ব্লাড মানি, তাহলে রক্তমূল্য দিতে হবে তাকে, ব্লাড মানি। তাহলে এটা এটা আছে শাফি মাযহাবে, নো কিসাস, কিসাস হবে না। এইটাই আমরা সবসময় বলে বেড়াচ্ছি সব জায়গায়, মানে আমার কাছে আমার কাছে এটা মজা লেগেছে।
মানে ওই
কিন্তু আর বাকি তিনটা যে মাযহাব আছে সেই মাযহাবগুলোতে যে বলছে যে একই ল, সেটা আমি মাথায় নিচ্ছি না।
<chuckles> জি
কিন্তু আমি এই মেসেজটা অন্তত পক্ষে যারা ইসলাম বিদ্বেষী তাদের কাছে দিতে পেরেছি, তারা নিয়েছে এটা যে একজন কাফেরকে হত্যা করলে মুসলমানকে হত্যা করা হবে না, ঠিক না, কোনো অপরাধ নাই।
জি
এটা কিন্তু এই যারা ইসলাম বিদ্বেষী তারা কিন্তু সবসময় বলে বেড়ায়,
জি, এটা নিয়ে একটা তারা কথা বলার সুযোগ পায়।
তৈরি হয়। কিন্তু আসলে তো তা না, কোরআনে কোথাও এই বিধিবিধান নাই। এখন তিন চার মাযহাব, হাম্বলি মাযহাবে ওই ইকুয়াল, ইকুয়াল টু মুসলিম, মুসলিমকে হত্যা করলে যা হবে তাই হবে তার।
জি,
তাহলে চার মাযহাবের মধ্যে তিন মাযহাব বলছে আমাকে
একই কথা।
একই কথা, কিন্তু শাফি মাযহাব হয়তো তিনি ভুল করতে পারেন।
জি, আ
একশো জনের একশো একশো পার্সেন্টের মধ্যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট এই তিন
মাযহাবে, জি,
মাযহাবের লোক বলছে, আর পঁচিশ পার্সেন্ট। তা আমি এখন যদি এই পঁচিশ পার্সেন্টেরটাই গ্রহণ করি তাহলে কি করে হবে? আমার তো আসলে মানে সংখ্যা গরিষ্ঠের দিকেই যাওয়া দরকার যদি মাযহাব ফলো করি আর কি, তাই না?
আচ্ছা, জি,
তাহলে majority Hanafi, Maliki, Hanbali, Muslim executed for killing non Muslim under protection, মানে যারা প্রোটেকশনে আছে তাদেরকেও যা, যাদের সাথে ট্রিটি আছে তাদের সাথেও তা, এবং যারা বিদেশ থেকে এখানে এসে ভিসা নিয়ে বসবাস করছে মুস্তামিন, যারা এখানে ভিসা নিয়ে বসবাস করছে তাদের জন্য একই হলো।
ভিসা নিয়ে, জি, একই।
এই আইনগুলা আমাদের বিভিন্ন দেশগুলাতে কিরকম আছে?
আচ্ছা,
মুসলিম দেশগুলাতে মুসলিম দেশগুলাতে সমস্ত দেশে, সৌদি আরব থেকে শুরু করে পাকিস্তান, তারপরে ইজিপ্ট, তার মালয়েশিয়া, সমস্ত দেশগুলোতেই কোনো মুসলিম যদি নন মুসলিমকে হত্যা করে তার বিধিবিধান এক্সিকিউশনই আছে।
আচ্ছা, অর্থাৎ হত্যার বদলে হত্যা, হত্যা।
হত্যার বদলে তাকে হত্যা করা হবে। এই সুদানেও তাই আছে, আদাল মুসলিম, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, তার্কি, বাংলাদেশ, সব জায়গায় একই একই বিধান আছে যে হত্যার বদলে তাকে হত্যাই করা হবে।
আচ্ছা,
হ্যাঁ, বিপরীতমুখী ধারণা আমাদের মধ্যে ছিল যে আসলে আমি আমি গত কয়েকদিন আগে একটা মসজিদে জুমার নামাজ পড়তে গিয়েছি, সেখানে উনি একবারে বিস্তারিত ব্যাখ্যা করলেন এভাবে যে না, একজন মুসলিম যদি নন মুসলিমকে হত্যা করে তাকে আসলে দিয়াত দিতে হবে, তাকে হত্যা করা যাবে না।
জি, হবে না।
কিন্তু এই ধরনের কথাবার্তা যদি আমরা মসজিদের মধ্যে বলে থাকি তাহলে তো মুশকিল। আমাদের তো যদি মাযহাব ফলো করি তাহলে মাযহাবের কথা বলতে হবে, যদি আমি রেফারেন্স দিতে হবে, অথবা যদি আমি কোরআন ফলো করি কোরআন ফলো করতেই হবে।
জি,
তো কোরআনের কোন বিধিবিধানের মতে কোন বিধি বলে আমি এই কথা বলছি, বা কোন হাদিসের বলে আমি এই কথা বলছি যে তাকে মুসলিম যদি নন মুসলিমকে হত্যা করে, তো কোরআনে একটা তো আয়াতও নাজিল হয়েছে, মানে সম্ভবত সূরা মাইদাই হবে সম্ভবত, যেখানে আহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মুসলিম একজন ইহুদির একজন নন মুসলিমের সাথে একটা বিচারের ফয়সালার মধ্যে ছিলেন।
বলছি।
সে ফয়সালাটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন গেল তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমের পক্ষে না দিয়ে নন মুসলিমের পক্ষে রায় দিয়েছিলেন।
জি,
এবং এই নন মুসলিম করলো কি, আহ উমরের কাছে চলে গেল, গিয়ে বলল মুসলিম, এই মুসলিম উমরের কাছে চলে গেল, তার মনোপুত হলো না রায়টা।
তার মনোপুত হলো না। হুম, জি,
তখন এই উমর রাদিয়াল্লাহু তাআলা ভিতর থেকে এক তরবারি নিয়ে এসে এই মুসলিমটাকে, এবং মুসলিমটা এই এই কাজটা করেছিল কেন? সে মনে করেছিল যে আমি তো রসুলও মুসলমান, আমিও মুসলমান, তিনি বিচার করলে তো আমার পক্ষেই রায় দিবেন, সেজন্য জবরদস্তি করেছে সে ওই নন মুসলিমের উপরে।
জি, জি,
তখন উমর রাদিয়াল্লাহু তাকে হত্যা করল। হত্যা করার কারণে তখন চারিদিকে ছড়িয়ে গেল যে উমর আবার মুসলিম হত্যা শুরু করেছে, এরকমই কিছু ছড়িয়ে গেল যখন, তখন আহ কোরআনের আয়াত নাজিল হয়ে গেল যে না,
আচ্ছা, জি, বিষয়টা
ওইটাকে সাপোর্ট করে বলা হলো যে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচার দেওয়া বিচার করে দেওয়ার পরে যে তৃতীয় কোনো ব্যক্তির কাছে বিচারের জন্য দ্বারস্থ হয়
তার অবস্থা, জি,
তার তো অবস্থা এটাই, ওইটাকেই এই এক করে ওই আয়াত নাজিল হয়ে গিয়েছিল। তো যাই হোক, আমাদের মানে ইসলামিক ল এইগুলা বিচার বিশ্লেষণ না করে আমাদের ভুল মেসেজ সমাজে না ছড়ানোই ভালো। তাতে করে আমাদের ধর্মের মানে ভুল মেসেজটা মানুষের মধ্যে চলে যায় এবং ধর্ম সম্পর্কে মানুষের মানে খারাপ ধারণা তৈরি হয়।
জি, খারাপ তৈরি হয়।
সেজন্য আমরা এই ব্যাপারটাতে খুব সতর্ক থাকবো। বিশেষ করে আইন কানুনের ব্যাপারে যখন কথা বলবো তখন অবশ্যই আমাকে কথা বলতে হবে প্রমাণ সহ। আর বড় কথা হলো যে আমাদের কোরআনে অবশ্যই এক্সিকিউশন এক্সিকিউট করার মতো, কাউকে হত্যা করার মতো কোনো বিধিবিধান কোরআনে থাকবে না।
জি,
এই ধরনের বিধিবিধান তো আসলে অন্য কোনো রেফারেন্স দিয়ে আমি তাকে হত্যা করতে পারি না।
জি।
ঠিক না?
জি।
তো আমরা যেন সতর্ক থাকি এই ব্যাপারে, সেই আহ্বান জানিয়ে আজকে শেষ করছি।
আলোচনা আমরা এখানে শেষ করছি। তো প্রিয় দর্শক, আসলে পরিশেষে আমরা এটাই বলতে পারি যে একজন মুসলিম হোক আর অমুসলিম হোক, সবার জন্য বিচার একই রকমের হবে। ইসলাম কখনো পার্শিয়ালিটি পছন্দ করে না বা ইসলামের কোনো অস্তিত্ব স্থান নেই। অতএব আমরা এটা থেকে বিরত থাকব এবং সর্বোপরি সবার প্রতি সৌহার্দ্যপূর্ণ মনোভাব বজায় রাখবো, সেই প্রত্যাশা রেখে আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।